হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আজকের পর্বের আমাদের আলোচ্য বিষয় হলো অতিরিক্ত জামিন রূপে ঋণপত্র বিলি বা issue of debentures as collateral security. তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের মনে প্রশ্ন নিশ্চয়ই আসছে যে কি এই কোল্যাটারাল সিকিউরিটি কি, তাই তো? এই কোল্যাটারাল সিকিউরিটি কথাটির অর্থ হলো অতিরিক্ত জামিন। অনেক সময় দেখা যায় কোনো প্রতিষ্ঠান ব্যাংক বা অন্য আর্থিক সংস্থার থেকে যে ঋণ সংগ্রহ করেছে তা জামিন দিয়ে পেয়েছে। এটাকে মূল জামিন বা প্রিন্সিপাল সিকিউরিটি বলে। সাধারণত সম্পত্তিকে প্রিন্সিপাল সিকিউরিটি হিসেবে ধরা হয়, কিন্তু অনেক ক্ষেত্রে ঋণ গ্রহণকারী প্রতিষ্ঠান এই প্রিন্সিপাল সিকিউরিটি ছাড়াও অতিরিক্ত জামিন হিসেবে ডিবেঞ্চার ইস্যু করে থাকে। এই অতিরিক্ত জামিন হিসেবে ঋণপত্র বিলি করা হলে তাকে অতিরিক্ত জামিন রূপে ঋণপত্র বিলি বা issue of debenture as collateral security বলে থাকে। এবার ঋণ গ্রহণকারী প্রতিষ্ঠানটি যদি নির্দিষ্ট সময়ে সুদ সমেত ঋণ পরিশোধ করতে পারে, তবে ঋণ প্রদানকারী আর্থিক প্রতিষ্ঠান সেই জামিন ঋণপত্র ফেরত দেয় এবং প্রতিষ্ঠানটি ওই ঋণপত্র বাতিল করে। কিন্তু যদি প্রতিষ্ঠানটি নির্দিষ্ট সময় সুদ সমেত ঋণ পরিশোধ না করতে পারে, তবে ঋণ প্রদানকারী আর্থিক সংস্থা সেই জামিন ঋণপত্রকে স্টক এক্সচেঞ্জে বিক্রি করতে পারে বা ডিবেঞ্চার হোল্ডার হিসেবে ওই ঋণপত্রকে নিজের কাছে রেখে দিতে পারে। এবার এই কোল্যাটারাল সিকিউরিটি হিসেবে যে ডিবেঞ্চার ইস্যু করা হলো তার হিসেব নিকেশের জন্য দুটি পদ্ধতি পাওয়া যায়। এগুলি হলো প্রথম পদ্ধতি বা ফার্স্ট মেথড এবং অপরটি হলো দ্বিতীয় পদ্ধতি বা সেকেন্ড মেথড। প্রথম পদ্ধতির ক্ষেত্রে অতিরিক্ত জামিন রূপে ঋণপত্র বিলি করলে প্রতিষ্ঠানের কোনো দাখিলা করতে হয় না।
এর ফলে ডিবেঞ্চার ইস্যুর জন্য কোনো দায়ের সৃষ্টি হয় না এবং প্রতিষ্ঠানকে ডিবেঞ্চারের জন্য কোনো সুদ প্রদান করতে হয় না। এক্ষেত্রে দীর্ঘমেয়াদী ঋণ নেওয়ার হলে তা ব্যালেন্স শিটে নন কারেন্ট লাইবিলিটির আন্ডারে লং টার্ম বরোয়িং হিসেবে লিখতে হয়, আর স্বল্পমেয়াদী ঋণ নেওয়া হলে তা কারেন্ট লাইবিলিটিস আন্ডারে শর্ট টার্ম বরোয়িং হিসেবে লিখতে হয়। আর ইনফরমেশন অনুযায়ী নোট নাম্বার এবং অ্যামাউন্ট লিখতে হয় এবং এই সাপেক্ষে আলাদা করে একটি নোট দিতে হয়। এবার আসছি দ্বিতীয় পদ্ধতিতে। এক্ষেত্রে অতিরিক্ত জামিন রূপে ডিবেঞ্চার ইস্যু করা হলে আলাদাভাবে একটি জার্নাল এন্ট্রি করতে হয়। জার্নাল এন্ট্রি হবে debenture suspense account debit to debenture account. এরপরে প্রতিষ্ঠান যখন ঋণ পরিশোধ করে দেয় তখন এই জার্নাল এন্ট্রিটি বাতিল করে এর ঠিক বিপরীত একটি দাখিলা করে দেওয়া হয়। এরপরে ইনফরমেশন অনুযায়ী ব্যালেন্স শিটে এন্ট্রি করতে হয়। কি তোমরা ভালো করে বিষয়টি বুঝতে পারলে তো? আজ তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা একটি প্রবলেম সলিউশনের মাধ্যমে বিষয়টি আরো ভালো করে শিখে নেব। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, ভালো থেকো।